ভিউয়ার, বর্তমানে আমি আছি সিলেট শহর থেকে প্রায় 28 কিলোমিটার দূরে একটি গ্রামে। ফজরের এই সময়টা যে কতটুকু আনন্দময়, কতটুকু বরকতময় আর কতটুকু শান্তির, এটা আমি আসলে বলে বোঝাতে পারবো না। যারা এই সময়টা উপভোগ করেন, ঘুম থেকে উঠেন, নামাজ আদায় করতে মসজিদে আসেন, তারা জানেন যে এই সময়টা কতটুকু শান্তির একটা সময়। আর এই সময়টা যারা ঘুমের মধ্যে কাটিয়ে দেন, আসলে তাদেরকে বলে বোঝানো অনেক কঠিন যে এই সময়টা কতটুকু যে শান্তির। যারা ঘুমের মধ্যে এই সময়টা কাটিয়ে দেন, আমার মনে হয় তারা যদি একবার এই সময়টা কাজে লাগান, এই মুহূর্তে, ফজরের এই সময়ে ঘুম থেকে উঠে নামাজ আদায় করেন, মসজিদে আসেন, আমার মনে হয় তারা জীবনে কখনো চাইবে না এই সময়ের যে একটা আনন্দ, এই সময়ের যে একটা ফজিলত, এই সময়ের যে একটা তৃপ্তি, তা কখনো মিস করতে। আপনাদের দেখাই, এই যে আকাশটা একটু দেখেন, এই যে একটা তারা, অনেক সময় চাঁদও দেখা যায়। এতটুকু শান্তির একটা সময়। গ্রামে এরকম একটা সময় অনেক আনন্দময়। যারা শহরে আছেন তারা এই মুহূর্তটা গ্রামে যদি কখনো উপভোগ করেন তাহলে বুঝতে পারবেন। আশা করি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমি মসজিদের খুব নিকটে চলে আসছি। ধন্যবাদ সবাইকে।